কনকদিয়া বাজারে এখানে আসতে খেয়ালই নেই যে আজকে বাজারের দিন, আর মেমোরিটা আমার কেনা শেষ। এখানে যে হোটেলটা সেটা তো বন্ধ। কিন্তু কথা ওইটা না, কথা যে আপনার এই যে পেট যে কমে যাইতেছে দিন দিন, এটা রহস্যটা কি?
এখন দেশের বাড়িতে একটু খাওয়া দাওয়া অনেক হয়েছে
কম হইতেছে, বাড়বে ভবিষ্যতে আবার বাড়বে।
না, ভবিষ্যতে আর ভবিষ্যতে।
পেট ভিতরে ঢুকে গেছে। তো ভাই কথা হলো কিছু এরকম, আজকে সকাল হচ্ছে আমি ভাই ঘুম থেকে উঠে ভিডিও করার জন্য রেডি হলাম, সবকিছু চেক টেক করতেছিলাম ঠিক আছে কিনা। পরে যে খেয়াল করলাম যে ভাই আমার ফোনে তো মেমোরি আছে, মানে এক্সট্রা মেমোরি, তো ওটা তো স্পেসই নাই, এখন ভিডিও বানাবো কিভাবে, তো চিন্তায় পড়ে গেলাম। তাই অনেকক্ষণ ভাবার পর হচ্ছে কনকদিয়া বাজারে এখানে আসলাম মেমোরি কেনার জন্য একটা। বাট ভাই আমার ভাই আজকে খেয়ালই নেই যে আজকে বাজারের দিন, তো মানুষের প্রচুর ভিড়। তাই হচ্ছে আমি এই কনকদিয়া হাই স্কুলের এখানে আসছি এই কথাটুকু বলার জন্য, কেন প্রচুর বাইরে ভাই প্রচুর শব্দ, বাজারের দিন তো আজকে, ওদিকে তো কথা বলা পসিবল হয়নি, তাই এখানে আসলাম। এখানে একটু নয়েজ কম আছে, আর মেমোরিটা আমার কেনা শেষ। তো এখনকার কাজ হচ্ছে ভাই কিছু খাওয়া দাওয়া করা, এখানে যেহেতু খাওয়া দাওয়া তো করতেই হয়, তা কি নয় যাওয়ার আগে বাসায়, তো এখন খাওয়া দাওয়া করবো। তো ভাই একটা স্যাড নিউজ আছে, সেটা হলো যে আমি আসছিলাম এত আশা করে খাওয়া দাওয়া করতে, বাট ভাই এইখানে যে হোটেলটা সেটা তো বন্ধ, এখন তা তো হলো না। তো এখন কি খাবো সেটা ভাবতেছি, প্ল্যানটা গেল ভাই নিশ্চয়ই। তো ভাই এখানকার সিন হলো কিছু এরকমের যে এখান ভাই বড় একটা হচ্ছে কি বলে একটা পুকুর আছে, প্লাস হচ্ছে ভাই এখানে একটা স্কুল, প্লাস হচ্ছে সাইক্লোন সেন্টার, সুন্দর একটা ভিউ, প্লাস হচ্ছে বাতাসও আছে। আরেকটা জিনিস হচ্ছে ভাই দেখাতে যাচ্ছি, সেটা হচ্ছে এই জায়গাটা। এইখানে আমি একটু ভিতরে যাই, তারপর দেখাই। এখানে একটা বিল্ডিং আছে, কি বলে ইউনিয়ন ভূমি অফিস। যদিও ভাই আমি এইটাকে যতবারই দেখি বন্ধই দেখি, কোনদিন খুলে না। মনে হয় এটা ভাই অন্য পুরাতন বিল্ডিং ছিল, ওইটা মনে হয় চেঞ্জ করছে। এখানে ভাই ছবি তুললে বেশ ভালোই ছবি উঠতো, কিন্তু আমার সাথে তো ভাই এখন কেউ নাই ছবি তোলার মতো। তো ভাই খাওয়া দাওয়ার প্ল্যান তো ক্যান্সেল হয়ে গেল, এখন একটু বাজার ঘুরি। এখানে গাছ টাছ নিয়ে ফল টল নিয়ে বসছে অনেক লোকজন।
বাজার দিন তো প্রচুর পরিমাণে মানুষ, আমার কথা শোনা যাচ্ছে কিনা তা আমি বুঝতেছি না, বাট মানুষ প্রচুর। এখানে হচ্ছে ফলের দোকান, প্রচুর পরিমাণে অনেক ফল। আমি কি খাবো সেটা ভাবতেছি, কেননা পুরি সিঙ্গারের প্ল্যান তো ক্যান্সেল। এখন দেখি ভাই কি করা যায়। তো ভাই খাওয়ার ইচ্ছা তো ছিল হচ্ছে পুরি সিঙ্গারা, বাট ভাই বুঝলাম না বাজারে কি সব পুরি সিঙ্গার দোকানে কুফা লাগছে নাকি? মানে একটা হোটেলও ভাই পুরি সিঙ্গারা কেন কোনো কিছুই নাই, হোটেলই খুঁজে পাইতেছি না, মানে what is. তো এখন প্ল্যান করছি হচ্ছে সোনখালা দিকে যাচ্ছি, ওইখানে রাসেল ভাই হোটেলে পুরি সিঙ্গারা খাওয়া যাবে। আর দুইটা কলা কিনে নিছি। প্ল্যান করলাম কি খাওয়ার আর কিনলাম কি ভাই, what is. এখন দেখি রাসেল ভাই ওইখানে যাই, রাসেল ভাই পুরি দোকান পুরি সিঙ্গারা খাওয়া যাবে, ওটা মোটামুটি খারাপ না, ভালোই চলে, কিন্তু বাজারেরটা বেস্ট, এটা বলতেই হবে। তো সোনখালা আর কি। কি রাসেল ভাই ব্যাপার কি, তুমি তো শুকিয়ে গেছো, খাওয়া দাওয়া করো না নাকি? খাওয়া দাওয়া কমে গেছে?
না, খাওয়া দাওয়া
হ্যাঁ, ভুঁড়ি তো আগের মতো নাই, আগের মতো নাই ভুঁড়ি।
গেল
বিশেষ তো কি বলে গোয়েন্দা না, গোয়েন্দা না কি জানি দারোগা, আমাদের সাথে আছে বিশেষ তো দারোগা। তো দারোগা ভাই, আপনি চাকরি বাদ দিয়ে হুন্ডা শুরু করলেন কবে থেকে?
চাকরি আমার কাছে ভাল লাগে নাই।
কথা ওইটা না, কথা যে আপনার এই যে পেট যে কমে যাইতেছে দিন দিন, এটা রহস্যটা কি?
এখন আমার একটু দেশের বাড়িতে একটু খাওয়া দাওয়া অনেক হয়
কম হইতেছে, বাড়বে ভবিষ্যতে আবার বাড়বে।
না, ভবিষ্যতে আর ভবিষ্যৎ
পেট ভিতরে ঢুকে গেছে। এখন তারা আপলোড করা হবে, আপলোড।
হইছে, আমরা হইছে
হ্যাঁ,
ক্যামেরাম্যান।
আমাদের গোয়েন্দা সাহেব নিয়ে আসছে। দারোগা দেখি আবার এখন ব্যানম্যানও হয়ে গেছে,
একটা টোপ দিয়ে রাখছে তোরে।
বিভিন্ন প্রতিভার অধিকারী। তো ভাই কথা হলো যে ভাই আজকে কি কুফা লাগছে আমার না কি খাওয়া দাওয়ায়, মানে ব্যাপার হলো যে সোনকাল আসলাম, আইসা রাসেল ভাই হোটেলে গেলাম, সেইখানে দেখি ভাই কয়টা হচ্ছে বাসি পুরি ছাড়া আর কিছুই নাই। তাই রুটি আর হচ্ছে 7 আপ কিনলাম, তো ওইটা খেয়ে খেয়ে শোক পালন করা যায়। তো what is best ভাই, পুরি সিঙ্গারার দোকান যেহেতু এইখানে, তো কিছু তো খাওয়াই দরকার, তা কি নয়? তো খাওয়া দাওয়া করি।